নমস্কার, এখন আপনারা দেখবেন জ্যোতির রান্নাঘর। দেখুন আজ আমি আমার রান্নাঘরে কি বানাতে চলেছি। নিয়েছি কুমড়ো, একটু খোসা রেখে কেটে নিয়েছি, এটা কাঁচা কুমড়ো। আলুটা লম্বা করে কেটেছি, পটলগুলো ঠিক এইভাবে কেটে নিয়েছি, কাঁচা পাকা পটল মেশানো আছে। চলুন তাহলে গ্যাসের দিকে ফিরে যাই। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেব সর্ষে। 4 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল ব্যবহার করেছি। চেষ্টা করবেন রান্নাটা সম্পূর্ণ সর্ষের তেলে করার। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি। তেল দেখুন খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে দিয়ে দেব একে একে কেটে রাখা পটলগুলো। নুন ছাড়া পটলগুলো একদমই লাল লাল করে ভেজে নিতে হবে, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। দেখুন আমি এখানে পটলটা কেমন সুন্দর লাল করে ভেজে নিয়েছি। পটল কিন্তু এরম লাল করেই ভাজতে হবে, না হলে কিন্তু একদমই ভালো লাগবে না। ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। গ্যাসের ফ্লেম লোতে রেখে দিয়ে দেব শুকনো লঙ্কা, রাঁধুনি, দিয়ে দেব সামান্য পরিমাণে মৌরি। ফোড়নটা একটা মিষ্টি সুগন্ধ ওঠা পর্যন্ত নেড়ে নেব। মোটামুটি 3 সেকেন্ড মতন গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে ফোড়নটা একটু ভেজে নেবেন। ফোড়নটা সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেব আগের থেকে কেটে রাখা কুমড়ো আর আলুগুলো। এই সময়টাতেই দিতে হবে কুমড়ো আর আলুটা। কুমড়ো আর আলুটাও আমি নুন ছাড়াই গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটু হালকা ভেজে নেব কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। কুমড়ো আর আলুটা আমি 5 মিনিট মতন মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়েছি। দিয়ে দেব কিছুটা থেতো করে রাখা আদা। দেখুন আদাটা কিন্তু প্লেন করে বাটা নেই, থেতো করে রাখা আদা। আদাটা দেওয়ার পরে এবার ভালোভাবে আদার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত একটু ভেজে নিতে হবে। আদা দেওয়ার পরে 3 মিনিট মতন ভেজে নিয়েছি মিডিয়াম ফ্লেমে। দিয়ে দেব কাঁচা লঙ্কা আর টমেটো কুচি। কাঁচা লঙ্কা টমেটো কুচিটা এর সাথে ভালোভাবে মিশিয়ে দেব। একটু সময় নিয়ে ভেজে নেব, মোটামুটি 3 থেকে 4 সেকেন্ড মতন। এবারে একে একে দিয়ে দেব এখানে পরিমাণ মতন গুঁড়ো হলুদ, দিয়ে দেব জিরের গুঁড়ো। এই তরকারিটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ। দিয়ে দেব পরিমাণ মতন নুন। এইবারে আমি এটা একটা ঢাকনা সহ খুব ভালোভাবে কষিয়ে নেব। আপনারা এই তরকারিটা এইভাবে করে দেখবেন, এটা খেতেও ভীষণ সুস্বাদু হয় আর ভীষণ চটজলদি হয়ে যায়। আপনারা এতক্ষণে আমার ভিডিওটি নিশ্চয়ই দেখা শুরু করেছেন। আপনাদের কাছে করজোড়ে রিকোয়েস্ট করব ভিডিওটি একটা লাইক দিয়ে আর সুন্দর করে একটা কমেন্ট করে তবে দেখবেন, তাহলে আপনাদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। আর আমার রান্না যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন পরবর্তী ভিডিওর জন্য।
দেখুন আমি এটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, সমস্ত মশলার কাঁচা গন্ধ চলে গেছে। এবারে দিয়ে দেব মূল উপকরণটি। দিয়ে দেব কিছুটা চীনা বাদাম, যদি হাতের কাছে থাকে অবশ্যই দেবেন, ভীষণ ভালো লাগবে। আর দিয়ে দেব কিছুটা কোড়ানো নারকেল। এটা কিন্তু সম্পূর্ণ নারকেল কোড়ানোটা আমি অনেকক্ষণ আগে কুড়িয়ে একটু মিক্সিতে ঘুরিয়ে নিয়েছিলাম। এটাতে একটু মিহি পেস্ট দিলে তবেই বেশি ভালো লাগবে। চেষ্টা করবেন এটা দিয়ে করার, তবে গিয়ে এই রান্নাটা ভীষণ সুস্বাদু খেতে হবে। নারকেলটা দেওয়ার পরে আমি একটুখানি সময় নিয়ে কষিয়ে নেব, তাহলে এটা ভালো লাগবে। নারকেলটা দেওয়ার পরে আমি এখানে 4 মিনিট মতন কষিয়েছি। দিয়ে দেব আগের থেকে ভেজে রাখা সমস্ত পটলগুলো। দিয়ে এটা আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে এবার ঢাকা দিয়ে দেব। কোনো রকম জল আমি এখন ব্যবহার করব না। এই নারকেলের জল আর এই পটলের গা থেকে এখনও যে জলটা বেরোবে তাতেই এই সম্পূর্ণ তরকারিটা সেদ্ধ হয়ে যাবে। এই সময় কিন্তু অতি অবশ্যই গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবেন। ফিরে এলাম মোটামুটি সবজির সমস্ত কিছু সেদ্ধ হওয়ার পর। দেখে নেব আলুটা কতটা সেদ্ধ হয়েছে। আমি অফ ক্যামেরায় দুবার আরও নেড়ে দিয়েছিলাম। দেখুন আলু মোমের মতন গলে গেছে। দিয়ে দেব নিরামিষ তরকারি, দিয়ে দেবো একটু চিনি। আর যেহেতু কুমড়ো আছে একটু চেষ্টা করবেন চিনিটা দেওয়া, তবে যারা চিনি খান না তার পরিবর্তে গুড়ের ব্যবহারটাও করতে পারেন। এইবারে এটা আমি আরও 3 মিনিট মতন মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে রান্না করে নেব। তরকারিটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দেব সামান্য একটু ঘি। এখানে একটু ঘি দিলে এটা ভালো লাগবে খেতে, তবে সম্পূর্ণ এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করে যেতে পারেন। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি নামিয়ে দেব। তৈরি হয়ে গেল আজকের নিরামিষ। দেখুন কত সুন্দর কুমড়ো পটল আলু দিয়ে একটা তরকারি। এক সামান্য সবজিকেও কেমন অসামান্য করে তোলা যায়। আর আমি আমার চ্যানেলে সবসময় চেষ্টা করি একদম সহজতরভাবে পুষ্টিকর কিছু খাবার দেওয়ার, কেননা আজকাল ব্যস্ততার জীবন, সকলেই চায় একটু চটজলদি করতে আর হেলদি কিছু খেতে। আপনারা এতক্ষণ ধরে আমার রেসিপিটি দেখেছেন, যদি ভালো লেগে থাকে দয়া করে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে আরও এগিয়ে যেতে সাহায্য করবে। আপনাদের কমেন্টগুলো আমাকে ভবিষ্যতে আরও বড় ভালো কিছু রান্না করতে উৎসাহিত করবে। আপনাদের সকলকে জ্যোতির রান্নাঘরের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।